ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইসলামের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, ওমরের হাতিয়ার, নারায়ে তাকবীর। আজকের সমাবেশ সফল হোক সততা, আল কোরআনের আলো সারা বিশ্বের আলো। ইসকন ইসকন করিস না, ইসকন ইসকন করিস না, ইসকন ইসকন করিস না, পিঠের চামড়া থাকবে না। ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
আজকে ইমাম কমিটির পক্ষ থেকে আমরা আজকে এই সুন্দর বিক্ষোভ মিছিলে আমরা অংশগ্রহণ করেছি। রব্বুল আলামিন তুমি সাক্ষী থাকো, আকাশ বাতাস সাক্ষী। আল্লাহ আজকে আমাদের হাজিরা বিক্ষোভ মিছিলকে আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন এই বিক্ষোভ মিছিলের যে উদ্দেশ্য, সে উদ্দেশ্যকে আপনি ভরপুর কামিয়াবি দান করে দিন। ইসলাম শান্তিপূর্ণ ধর্ম, রব্বুল আলামিন আমরা শান্তি চাই। এই শান্তিকে যারা বিশৃঙ্খলা করতে চায় তাদের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ।
রাজবাড়ী জেলা ইমাম কমিটির নেতৃত্বে আজ সারা বাংলাদেশে ইসকন জঙ্গি সংগঠনের কারণে যেই উত্তাল তরঙ্গ হয়েছে মুসলমানের মধ্যে, সেই বিধর্মী সেই হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে রাজবাড়ী জেলা ইমাম কমিটি জানিয়ে দিল, না, ইসলামকে ছোট করা যাবে না, ইসলামকে কুণ্ঠাবোধ করা যাবে না। ইসলাম এমন একটি শক্তি, সারা বিশ্বের মধ্যে শান্তিপ্রিয় শক্তি। ইসলাম চায় সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের শান্তির সঙ্গে থাক, সকলের সহমত পোষণ করে ভ্রাতৃত্ব বন্ধনে যার যার ধর্ম পালন করে সে এগিয়ে যাবে, এটা ইসলামের চাওয়া পাওয়া। কিন্তু আমরা দেখলাম বাংলার জমিনে ইসকন নামক জঙ্গি সংগঠনের নেতৃত্ব চিন্ময় তিনি আমাদের এই দেশের মধ্যে তিনি ভারতবাদী, হিন্দুত্ববাদী প্রস্তুত করার জন্য ভিন্ন দেশিদের এরকম কি দালালি করে তিনি বাংলাদেশকে অরাজকতার দিকে ঠেলে দিচ্ছেন। তিনি শুধু সেটাই করেন নাই, হিন্দুত্ববাদরা ইসকন থেকে যেই চিন্ময় দাস বহিষ্কার হয়েছে, তিনি যখন তার দুষ্কৃতির কারণে বাংলাদেশ অবমাননার কারণে যখন তিনি গ্রেফতার হয়েছেন, সকল হিন্দুত্ববাদ ইসকনের সংগঠনের সকল মানুষ তার মুক্তির জন্য শুধু তারা নয়, এর সঙ্গে ভারত দোসর বাংলাদেশের চরম শত্রু, তারাও এই ব্যাপারে তার মুক্তির জন্য কথা বলে। কেন বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে বহির্বিশ্ব থেকে ভারতের মতো একটা দেশ থেকে কেন তার বিরুদ্ধে কথা বলা হবে? এজন্যই আজকে রাজবাড়ী জেলার ইমাম কমিটি তথা মুসলমানদের ঐক্যের একটি সংগঠন, সকল ঘটনার লোকের সংগঠন, তারা আজকে ঐক্যবদ্ধ হয়েছে জানিয়ে দেওয়ার জন্য ইসলাম শান্তিপ্রিয় ধর্ম, সেখান থেকে সকল ধর্মকে জানিয়ে দেওয়া হচ্ছে ইসলামকে নিয়ে খেলা যাবে না, ইসলামকে নিয়ে কোনো রকম অরাজকতা করা যাবে না। ইসলামের সমস্ত মানুষ, জিহাদি মানুষ, প্রেরণা মানুষ, তাদের রক্তে আগুন ধরানো যাবে না।